স্ত্রী ছাড়া জান্নাতে যাওয়ার কোনো অধিকার। কিন্তু মানুষ বউ তো পর্দার হয় না, রোজাও করে আবার ঈদের বাজারও করে, কি লাভ? আমি বিয়ে করছি 37 বছর হলে, জীবনে বউ মার্কেটে যায়নি, আমাকে দিন যাচ্ছে না। আর 30 বছর যদি মেয়ে মানুষ বাজার করে, এই পুনুট পাঁচশিরা আর কালায় কারু ঘরে ভাত থাকবে না। স্বামী যদি কাপড় কিনা না দেয়, সেই স্ত্রী গ্রহণ যদি না করে, ওই স্ত্রী দায়ুস। আল্লাহ রসুল বলছেন, যে স্ত্রী স্বামীর ক্রয়কৃত জিনিস মহব্বত করে ধন্যবাদ দিয়ে স্বামীর থেকে গ্রহণ করবে, ওই মহিলা কিয়ামতের দিন হযরত ফাতেমার সাথে জান্নাতে থাকবে। এমনও মেয়ে মানুষ আছে, আপনাদের দিক নাই, আমাকে ওই দিক বিচার করেছি, করছে তুই যে কাপড় আনছু তোর মুখত থেকে তুমি, হ্যাঁ এটিও দেয়। স্বামী মনের দুঃখে ধান আলু বেচে ও 5000 টাকা দিয়েছে, তোর ইচ্ছা মতো কাপড় লে। উই তখন গেছে হাল লিয়ে গায়ের উপর যাচ্ছে কাপড় আলা টিয়া রঙের কাপড় লেছে, লিয়া 3/4 ব্লাউজ বানাছে, বাইনে ভাত দিচ্ছে ডাল দিচ্ছে। স্বামী এখন এসে করছে নইমের মা তোমাকে ভালোই মানাছে। এই যাহা কষে ওই 5 দিন একই কাপড় গাও দিয়ে আসে, ধয়নি। 5 দিন পর শিলের দাগ দিয়ে ময়লা হচ্ছে, ধুয়ে দিছে। স্বামী গেছে পাতারত, 11টার দিকে শুকিয়ে এই রুম উঠে বাংলাদেশের ম্যাপের লাগান হয়ে গেছে। উই তখন চিন্তা করছে যে আগ্নের মধ্যে লাগিয়ে থুজি, যদি এটার স্বামী দেখে হালুয়া পান্টি ভাঙবি। তখন তাড়াতাড়ি করে ভিজে অবস্থায় তুলে শুকিয়েছে এই ডান মুখে যে একটা 3টা খোপ নাই, নিচে ঢুকে যেতে হবে। 15 দিন পর স্বামী করছে, নইমের মা ওই যে টিয়া রঙের ব্লাউজটা ভালি মানাছিল, এটা কি করছো? করছে ওটা তুলে থুচি ইটি উটি যাওয়ার জন্যে। ওই এটি উটি যাওয়ার জন্য তুলে থুছে, ওই পেটনের থেকে মাথার জন্য লুকিয়ে থুছে। হ্যাঁ কথা বলে না। এখন আপনাকে এটি স্বপ্নপুরী নাই ভাই, ওই যে শিবলি সাদিক স্বপ্নপুরী। এখন ওই ওটি গেছে, সে গায়ের মানুষ যাচ্ছে ভাড়া তো অক ভাই তুই চকত না ভাই যাবো না, ওক জোর করে নিয়ে গেছে। সকলি বউ ছেলে জন্য কাপড় চুপড় কিনিচ্ছে, অক থেকে ভাই তোর মন এত খারাপ কে কিনবো না? কোথায় ভাই টাকা আছে কিনে কি করবো, কিনে নিয়ে গেলে বউ আমার মুখত ফিকে দেয়, সেদিন এক টাকা দিচ্ছে ওই যা করে করুক। করছে না তোর টাকা যদি নাও দিস আমরা তো কিনে দেবো। তখন পেটিকোট ব্লাউজ আর মেক্সির কাপড় কিনে দিচ্ছে, ব্যাগত করে বাড়ি যাচ্ছে। কিন্তু স্ত্রী ওই যে রং ওঠার কারণে ওই তৌবা করছে, লাখত মাটি দিয়েছে। জীবনে আমার স্বামী রং কম হোক কিন্তু কোনোদিন রং ওঠেনি, এত ভালো কাপড় কিনে দিতেছে। ওই সিদ্ধান্ত নিয়েছে তৌবা করতে, যদি সালাও কিনে দেয় আর জীবনে মুখত ফিকে দেবো না।
এ হয় ওই সিদ্ধান্ত নিয়ে এক বদনা পানি নিয়ে স্বামীর খবর পাতে আসিচ্ছে, ওই দুয়ারত বসে আছে, সালাম দিয়ে ঢুকিছে, কোথায় আসো বসো। তখন ওই কোথায় কে এত ভক্তি গায়, তখন ভক্তি গায়, তখন করছে যে কি ব্যাপার? এ তখন ওই পীরের ওই ব্যাগ দিয়েছে, বইয়ের হাতত দিছে, আর ওই তখন আগেকার মানুষ তো পাঞ্জাবি শার্ট কোনো আগেকার মানুষ ইঙ্গে করে খুলিচ্ছেন না, ইঙ্গে করে খুলি আলোক করছে।
হ্যাঁ হ্যাঁ
ওই স্বামীর মুখ যখন ওই কাপড় দিয়ে ঢেকে গেছে, জামার কাপড় দিয়ে, তখন ওই স্বামী ওই বউ ব্যাগর থেকে কাপড় বার করে নিয়ে চুমা খাচ্ছে। এটা ওই হুট করে ওই স্বামীর চোখত পড়ছে। তোর কাপড় টাপড় খুলে করছে, কেন তুই কাপড়ের চুমা খাইলো মানে? তুই আমার তো কোনদিন চুমা খাইসনি, কাপড়ের চুমা খাইলো কে? এটা না কব আমি ভাতও খাবো না, ডুবো দেবো না। স্বামীর সন্দেহ হয়ে গেছে, এ না জানি কি কবরেদি করলো। হ্যাঁ, তখন ওই করছে চলো ভাত খাও। কোথায় না তুই কিছু চুমা খাইলো কাপড়ের, কাপড়ের চুমা খা জীবনে শুনিনি। হ্যাঁ ভাই, কথা ঠিক কিনা? হ্যাঁ ভাই, কাপড়ের চুমা খাচ্ছে। তখন ওই এখন করছে এখন আর কম না, রাত্রে কমো। তো রাত্রে যা ভাত টাত খা শোষে শোল ফোল ঘুমাচ্ছে। তখন কোথায় এখন করছে শোনো তুমি তো কিছু কবে না, কে কি কমো? কোথায় মারবে না তো? আরে এবার তুই কি হচ্ছে সেটা ক, তোকে তো মারবো কে, কি হচ্ছে ঘটনা? করছে দেখো শোনো, ওই যে আমি যে টিয়া রঙের কাপড় লেছো না, আমি কখনো মিশা কথা কি যে ওই যে ইটি উটি যাওয়ার জন্য তুলে থুছি তা লয়, আমি তুমি কাপড় কিনে এনে দাও, আমি তোমার মুখত ফিকে দিই, কিন্তু ওই কাপড় আমি নিজের টাকা দিয়ে নিজে কিনেছি, ধুয়ে দিছি, রুম উঠে বাংলাদেশের ম্যাপের লাগানো হয়ে গেছে। তে আমি তৌবা করছি, আর জীবনে এই কাম করবো না। স্বামী যদি সালার চটো কিনে দেয় তাকে পইলে চুমা খাবো। তে আল্লাহর কি কাম, তুমি যখন আনিছ সেই দিন আমি চুমা খাচ্ছি। কথা বুঝতে পারছেন? ইনকা বউ দেশত আছে, বুঝতে পারেননি? অনুরোধ করছি, যার স্ত্রীর সাথে যত মহব্বত ভালোবাসা, তার সন্তানের জন্ম হবে ভালোবাসার মধ্যে দিয়ে। কথা কোন টাকা? এক চ্যাংড়া এই দিনাজপুরের এক চ্যাংড়া করছে, আব্বা তোমার জন্মদিন কতদিন? তখন না আগে বাপে কত কেবার তোর জন্মদিন কতদিন? করছে রবিবারে। তো বেটা আবার বাপক করছে তোমার জন্মদিন কতদিন? করছে শুক্রবারে। করছে ওটা তো ছুটির দিন ছিল। কি বদমাইশ, করছে তো ওটা ছুটির দিন, তোর জন্ম হলো কেমনে? কথা কন। তা আমাদের অবস্থা হয়ে গেছে তাই, অবস্থা হয়ে গেছে তাই। আহারে, নিজের স্ত্রীর সাথে ভালোবাসা নাই, ভাইয়ের সাথে নাই, বাপের সাথে নাই, মায়ের সাথে নাই। শ্বশুর ডাকিচ্ছে আব্বা আসসালামু আলাইকুম, আব্বা বসেন, আব্বা থাকেন, আব্বা আব্বা আব্বা, কলকলার হরফ আব্বা।
কি আর ওটি নিজের বাপ মাও মরে যাচ্ছে, দেখা নাই। শাশুড়ি কোচে আম্মা গুণ্য করেছে একালিপ টান। শাশুড়ি কোচে আহ জামাই পাচি রে কাওয়াল মতো ডাকে। চাচি ওটা কাওয়ালয়, তোর ভিটা বেচাবি ওই, যত ডাকবি তুই তত টাকা দেবো। কত না? আমার রসুল বলছেন পিতামাতা দাঁড়িয়ে আছে, শ্বশুর শাশুড়ি দাঁড়িয়ে আছে, সন্তান যদি বাপ মা ছেড়ে শ্বশুর শাশুড়ি যদি জোরে জোরে আব্বা আম্মা বলে ডাক দেয়, বাবা মার যদি মন খারাপ হয়, আল্লাহর ইজ্জতের কসম ওই সন্তানের জন্য জান্নাত হারাম। আছেন কি? ওটা হচ্ছে ফাদার ইন ল আর আপনার জন্মদাতা পিতা। এই জন্য সন্তানের ব্যাপারে খুব সুন্দরতম ভালোবাসা দিতে হবে। সন্তানকে আপনি সেই চরিত্রবান করে গড়তে হলে এদেশে ইসলামী রাষ্ট্রের বিকল্প কোনো পথ নাই, নাই। আজকে ফেসবুক দিয়ে হাজার হাজার ছেলে ভালো হচ্ছে, ফেসবুক দিয়ে হাজার হাজার ছেলে খারাপ হয়ে যাচ্ছে। এই যে রাত্রে যে আপনারা আছেন, প্রত্যেকটা বাড়িতে ওয়াইফাই আছে, সবাই কষ্ট করে বসে আছে। এখনো বাড়িতে যাবি ওই 10, 15, 20 মিনিট আধ ঘন্টা মোবাইল গিয়ে কলজের করলে ল্যাপের মধ্যে গিয়ে দেখবি, যখন টিপতে টিপতে মোবাইল পড়ে যায় তখন বউ কয় ওই হাতে টেপা টিপি ঘুম আসে। খবরদার, রাত্রে ওঠেন, 2 রাকাত নামাজ পড়েন, চোখের পানি ছাড়ে দেন, আল্লাহ যে অপরাধ করছি আজকে এই যে জানুয়ারি মাস 25 সালের 1 জানুয়ারি আমার মাহফিল ছিল নওগাঁতে। আহা হা, যাতে বাড়ির যত জায়গাত গেছি খালি নাচ আর গান আর ঢোল লোকের বাজ। একটা দিন করলু না আল্লাহ আল্লাহ 24 সাল যেভাবে চালাচ্ছে আল্লাহ 6 মাসে 6 ওয়াক্ত নামাজ পড়ছি, 25 আল্লাহ তাআলা 5 ওয়াক্ত পড়বে পারি। কেউ কয়নি গান বাজনা করছে, এগুলো মলে কি হবে জানেন? যারা গান শুনে হাততালি দেয়, বাহাবা দেয়, সাথে সাথে ফতুয়া দেশে স্বামীর থেকে বউ তালাক হয়ে যায়। কত মানুষ গান শুনে তালি দেয়। বাংলাদেশের সংসদে মমতাজ গান করছে, অতি তালি দেশে মেলা এমপি টেবিল চাপড়াচ্ছে, আমি নিজে চোখে দেখেছি ইনকা করে চাপড়াচ্ছে। কথা কন না কেন? যে জাতি কোরআন শোনে সেই জাতির ইমান বাড়ে, যে জাতি গান শোনে তার ইমান মরে। আল্লাহ রসুলের কথা। জাতির কাছে কি বলবেন? ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো কল্যাণ আসতে পারে না। এইটা আপনাকে জয়পুরহাট থেকে রাজ্জাক মামা নেই বাড়ি কোনটি,
আব্দুল রাজ্জাক তালকুর
লটারি চালায়,
লড়েন না না।
ওরা বাবাজি।
ডেকোরেটার আছে, লটারি চালায়, বগুড়া যা কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, মাথায় নষ্ট মামা। না, লটারি হারাম, মদ হারাম, জুয়া হারাম, চুরি হারাম, জানা হারাম, এগুলি চলে বাংলাদেশে। কেউ কয় না বক্তৃতা নামাজের কথা, জেকেরের কথা কয় কি করবেন? এ দেশটা আইন দিয়ে যদি ধোয়া না যায়, আইন যদি কায়েম করা না যায়, বক্তৃতা জিব্রাইলও দিলে এই দেশ ভালো হবে না। আল্লাহর নবীর জন্ম মক্কাতে, কিন্তু নবী ইচ্ছা করলে মসজিদে নববীতে তার মুরিদ তার সাহাবীদেরকে লিয়া জেকের আজকার তসবিহ লিয়া তাহলিল লিয়া যদি সারাদিন বসে থাকতো, আর আবু জেহেল কত ভাজতে তুই থাকতো, তোকে ডেলি কোরমা পোলাও খিলামো, তোর কোনো টেনশন নাই। তাহলে এই দেশত ইসলাম আসতো না। কতক্ষণ না আল্লাহর নবী মসজিদের ভেতর বসে থাকেনি, আল্লাহর নবী যুদ্ধ করে রক্ত দিয়ে তার নেতৃত্ব কায়েম করে মদিনার মাটির 12.5 লক্ষ বর্গ মাইল কোরআনের রাষ্ট্র কায়েম করেছিলেন। আজকে আমার দেশে এত ইমানদার, মাশাআল্লাহ, বাংলাদেশে এইবার এত ইমানদার জেগেছে, আমার কেমন যেন মন ডাকে বলতেছে হয়তো সাইদি সাহেবের দোয়া কবুলও হতে পারে। কি কথা কন না কেন? ওই যে মাথা কামানের মতো এইবার একটা সুযোগ দিয়েছে, খালি টানিয়া নামান। কথা কন। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথায় লাগতেছে। মুসলমান জাতি তামাম পৃথিবীতে মুসলমান মানুষকে দান করেছে, মুসলমানের কৃষ্টি কালচার সারা দুনিয়াতে কায়েম হয়েছিল। স্পেনে 700 বছর মুসলমান শাসন করেছে, এই ভারতবর্ষ শাসন করেছে। মুসলমান জাতি শাসন ক্ষমতা অন্যের হাতত দিয়ে ওরা দুনিয়া বাদ দিয়ে আখেরাত লিয়ে ঢুকিছে। কথা বল না, ঢোকার কারণে রাজনৈতিক ময়দান ছাড়িয়ে দিয়েছে, দিয়ে মুন্সিরা ঢুকিছে জুম্মার মধ্যে, ওরা রাজনীতি পায় ক্ষমতা দিয়ে ওরাই কুড়েল দিয়ে আমাকে মারে।
কথা কন না কেন? অত সহজ নয়। এই রাষ্ট্র ক্ষমতা ছাড়া পৃথিবীর এক ইঞ্চি মাটি জান্নাতি পরিবেশ তৈরি করা সম্ভব হবে না। আল্লাহর নবী রসুল রাষ্ট্রপতি ছিলেন। প্রত্যেকটা নবী সুলাইমান আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, এরা রাষ্ট্রশক্তি দখলের জন্য চেষ্টা করেছেন। আমার আপনার নবী 10 বছর রাষ্ট্রপ্রধানই করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। একই নবী রাষ্ট্রপতি, আবার মসজিদের ইমাম, আমাদের মতো ইমাম না, যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব, সেই মসজিদের ইমাম রাষ্ট্রপতি আছে। আর আমাদের দেশের রাষ্ট্রপতি কয় মসজিদের মুয়াজ্জিন? দোয়া কুনুত ধরলে কেউ পারবে না।
ঠিক ঠিক পারবে না।
কথা বল না কেন? পারবি? পারবে না। এই জন্য আসুন আমি আপনাদেরকে বলি, আজকের এই কোরআনের মাহফিলে দোয়া চাইয়া মোহাম্মদ আবু তালহা মন্ডল নান্দাইল নগদ 10,000 টাকা ধরে কোন মারহাবা। লিল্লাহে তাকবীর। দানবীর মোহাম্মদ আবু তালহা মন্ডল ধরে কোন মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন। আল্লাহ আবু তালহা মন্ডল 10,000 টাকা করেছেন দান, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন, স্ত্রী পরিবারকে নিয়ে সুখী শান্তিতে বাস করার তৌফিক দেন। আল্লাহ তার বংশের ভেতরে যারা কবরে গেছে কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে কন্যা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন। মোদের কামনা তালহা ভাইকে হজ না করে মৃত্যু দেবেন না, জোরে কন আমিন। ভাই একটু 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 আপনারা রুমালে ঢোকেন তো, কেউ উঠবেন না, একটু রুমালে একটু যার যা পকেটে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। মা বোনেরা যারা প্যান্ডেলে আছেন আপনারা একটু রুমাল আপনাদের কাছে নিয়ে একটু টাকা উঠান, মসজিদের জন্য দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই দান করার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, যারা সমাজে আছেন একটু বিত্তশালী, একটু একটু আল্লাহর ঘর মসজিদের জন্য অর্থ দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, এই টাকা চালি মানুষ উঠে যায়, আমি একটু মনে করেছিলাম আর একটু পরে চাই, তো যাই হোক আল্লাহর বান্দারা রাত্রি 12:30,
দিলেন, চাওয়ার দরকার নাই, থাকতেছে।
ওই তো ব্যারাম তো আমি করো না, এই ব্যারাম হতো এটাই।
দোয়া করেন হুজুর,
আমার ভাইরা, আমি আপনাদেরকে কথা বলতেছিলাম, কিন্তু টাকা নাই না দেন তাহলে উঠে যাওয়া লাগবে।
কথাই বলেন।
আমার কয়া তো দেওয়া লাগবে নাকি করছেন? যাই হোক যান, রাত্রির অনেক হয়ে গেছে, হয় দোয়া করে দিই, আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, জোরে কোন আমিন।
দোয়া করে দেবে, সব উঠে গেল কেন?
আজকের এই নান্দাইল দিঘি, বিশাল দিঘি, আমার জীবনে এত বড় পুকুর দেখে, আমাকে 200 পুকুর আছে 200 বিঘার, কিন্তু এটা 350 বিঘা খালি জল কর, তাহলে এটি মাছ বোধ হয় আধ মন করে মাছ বোধ হয় আমার মনে হয়, যে দৌড়, এটি তো নৌকো আছে না, এটি বাস খেলাও যাবে তো।
তা তো হবেই।
আল্লাহ তাআলা এমন একটা ঐতিহাসিক গ্রামে আজকে আমাকে এনেছেন, বিশাল প্যান্ডেল, আর যেভাবে ডেকোরেশন এই কর্তৃপক্ষ আপনারা করেছেন, একটা জান্নাতি পরিবেশ, পুরো গ্রাম তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার। এত মরিচবাতি দিয়ে এত সুন্দর জায়গা ডেকোরেশন করা আমি জীবনেও দেখিনি। প্রায় 1 কিলো পার হয়ে যাবে, দুই খান্তি মহিলাকে আপনাকে প্যান্ডেল বানাচ্ছেন। আল্লাহ যেন এনামুল ভাই সহ এই গ্রামের যোগ্য যুবকেরা, কর্তৃপক্ষ দ্বারা এত বড় প্যান্ডেলের আয়োজন করেছেন। আজকে অনেক লোক হয়েছেন। আমার ইচ্ছা ছিল 9:30 আমাকে দিবেন, আমি 12টা পর্যন্ত বক্তৃতা করব, কিন্তু রাত্রি অনেক হয়ে গেল। আসুন, আমার ভাতিজা আইয়ুব আলী আনসারী সুন্দর বক্তৃতা দিয়েছেন, আমিও আপনাদের জন্য অনেক কথা বললাম। কথা একটাই, এদেশে ইসলাম বিজয় করতে চাই।
আমিন,
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজ করার তৌফিক দান করুক।
আমিন,
মাইকও ভালো, কর্তৃপক্ষ ভালো, মঞ্চ ভালো, আলো সেই রকম। অতএব প্যান্ডেলে যত মানুষ ছিলেন আল্লাহ সকলকে যেন দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন।
আমিন।
মা বোনেরা যারা এসেছেন, আল্লাহ যেন খাদিজা, রাহিমা, হাজেরার মতো।